রব্বুল আলামিন বলেন সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতে রব্বুল আলামিন চমৎকার করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বললেন, দুনিয়ার গোলামেরা, ও আমার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো তোমাদেরকেই ডাক দিয়ে বলছি, ও বান্দারা শোনো, ইত্তাকুল্লাহ, আমার ভয় তোমাদের অন্তরে আনতে হবে, আমাকে ভয় করো। ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। শুধুমাত্র তাই নয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আমার ভাইয়েরা, এখানে লক্ষ্য করে দেখবেন আল্লাহ তাআলা মরার আগেও আমাদেরকে মুসলমান হয়ে মরতে বলেছে। তাহলে বুঝলাম আমরা যখন এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, কবর গৃহে যখন চলে যাব, ওই সময় আমাদের কে ধনী কে গরিব এইটা দেখা হবে না। কার বিশাল অট্টালিকা ছিল, ঢাকা উত্তরাতে পাঁচটা ফ্ল্যাট ছিল, bmw পাঁচটা গাড়ি ছিল, এটা দেখা হবে না। ও আমার ভাইয়েরা, এই বগুড়ার সাত মাথার চত্বরে কার এক বিঘা জমি ছিল, একটা বিল্ডিং ছিল, এটা দেখা হবে না। আল্লাহ তাআলা কবরে যেটা দেখবেন সেটা হলো বান্দার ঈমান, বান্দার তাকওয়া। আল্লাহর ভয় যদি কোনো মানুষের ভিতরে থাকে সেই মানুষ হবে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহর ভয় যদি কোনো মানুষের অন্তরে না থাকে সেই ব্যক্তি শুধুমাত্র মানুষই হবে না, সেই ব্যক্তি পশুর চাইতে নিকৃষ্ট হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য আল্লাহর ভয় আমাদের অন্তরে ঢুকিয়ে দিতে হবে। এই পৃথিবীর মধ্যে যেই ব্যক্তির তাকওয়া নাই, যেই ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় নাই, তার মধ্যে কিছুই, যদি আল্লাহর ভয় কারো অন্তরে না থাকে সেই ব্যক্তি নামাজ পড়লে খুশু খুশুর সাথে নামাজ পড়তে পারবে।